কিছু কিছু ব্লগারগুলো আছে, ক্যাপশনে এমন করে লিখবে, ভিডিওর শুরুতেও সেই কথাটাই বলবে, এমন করে বলবে মানুষ তো পুরো ভিডিওটাই দেখতে চলে যাবে। আমার সাথে কি দুর্ঘটনা ঘটিয়ে গেল বন্ধুরা, ক্যাপশনে লেখা রয়েছে। এবার দেখি দেখি কি দুর্ঘটনা ঘটলো, কি দুর্ঘটনা ঘটলো, পুরো ভিডিওটা দেখা হয়ে গেল। তারপর দেখছি কিচ্ছুই ঘটে নাই। কেমন বোকা বানাচ্ছে এই কিছু কিছু ব্লগারগুলো। ঠিক আছে, কি ঘটিছে কি ঘটিছে দেখবো বইলে বসেছিলাম, গোটা ভিডিওটাই দেখা হয়ে গেল, ঘটনাটাই ঘটে নাই। হ্যাঁ ভগবান, রাধে রাধে। তোমাদের ভাষায় হলো তো? তোমরা এই ভাষায় বলো, আমিও বলতে জানি গো, আমিও তোমাদের ভাষায় কথা বলতে জানি। আমি আমার ভাষা থেকেও তোমাদের ভাষা ভালো করে বলতে পারি, বুঝেছ? তোমাদের দেখে শিখতে হবে মানুষ কি করে ঠকাতে হয়। ক্যাপশনে লিখবে আর এক আর করবে আর এক। একদম হেভি শিখেছ, ভালো শিখেছ গো। কেমন হচ্ছে তোমাকে ভাষায়? দেখছো এখানে বাঙাল ঢুকাই দিলাম। বলছি কেমন হচ্ছে গো তোমাদের ভাষায়? আমার বলা হইল তো? হুম, কি করে ভিউজ আনতে হয় এদের দেখে শিখতে হবে গো বন্ধুরা। আবার কিছু মানুষ বলছে কেন রে আমাদের এই কথাগুলো তোদের ভালো লাগে না? মানে অনেক মানুষই আছে ভিডিওর মানে কমেন্ট সেকশানে যে বলে এই ভালো করে কথা বলতে পারিস না, আবার তাদেরকে আবার উল্টো ঝাড় দেবে। মানে কি, মানে আজকে তাদের জন্য টাকা ইনকাম করছে, মানে ভিউয়ার্সদের জন্য টাকা ইনকাম করছে, আবার ভিউয়ার্সদেরকেই ঘুরিয়ে উল্টো। রাধে রাধে গোবিন্দ। চলো যাই হোক, কেমন লাগলো গো তোমাদের ভাষায়? আমিও পারি পারি পারি, আমিও বলতে পারি, কিন্তু তোমাদের মতো মিথ্যা ক্যাপশনে দিতে পারি না। এটাই তোমাদের সাথে আমার পার্থক্য।